কিরে তানিয়া, হাতে করে কি আনছিস?
আরে আমি ঈদের সাজাগোজা কিনেছি এটাই।
অতগুলো?
হুম,
কই কি কিনেছিস আন দেখি। কত টাকার কেনাকাটা করেছিস রে?
আমি বেশি কিনিনি, কারণ আব্বু যে বকবে, তাই দেড় হাজার টাকার মতো কেনাকাটা করেছি।
দেড় হাজার টাকা কিনেছিস, তবু বলছিস বেশি কিনে নি?
মোটে দেড় হাজার, আমি ভেবেছিলাম পাঁচ ছ হাজার টাকা কিনবো, কিনতেই দিল না আমাকে।
কি সর্বনাশ। ঠিক আছে, কি কিনেছিস বের কর দেখি।
আমি একটা makeup বক্স কিনেছি।
সবগুলো বের কর, বের কর, বের করে দেখা কোনটা কি।
আমি হেজাব করি যখন, তখন আমার খুবই অসুবিধা হয়। এখানে আমি কাঁটা কিনেছি।
কি সর্বনাশ, এতগুলো জিনিস কিনেছিস।
বাবা, কয়েকটা মাত্র, আমি আরো কিনবো বলেছিলাম, বাবা তো কিনতেই দিল না। আমি ওখানে থাকায় আমি চুড়িগুলো পরেছিলাম বলে খুলে এনেছি, না তো একটা বাক্সের মধ্যে কিভাবে সাজানো ছিল এটা। মোটে কয়েকটা।
ঠিক আছে, কটা আইটেম কিনেছিস একটা একটা করে সুন্দর করে সাজিয়ে রাখ, রেখে নামগুলো বল।
ঠিক আছে, তাহলে অপেক্ষা করবো।
কি সর্বনাশ, এতগুলো আইটেম তবু বলছিস তোর কম হয়ে গেছে।
এখন আমি ফাউন্ডেশন কিনিনি, এখনো আমি আমার কাজল কিনিনি এখনো।
তো এগুলো কি, এগুলো কি, এগুলো এগুলো
এটা তো একটা, এটা কাজল কেনা হয়ে গেছে।
তুই তো বাপকে ভিখারি করে দিয়ে বলে গেছিস।
আমি
কটা আইটেম হলো গোন, একটা একটা করে গোন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ আঠাশটা।
আঠাশটা, আঠাশটা আইটেম কিনেছি। হ্যাঁ, এগুলো সবগুলোর নাম জানিস কোনটা কি?
হুম, সবগুলোই জানি, কিনেছি আমি, আর আমি নাম জানবো না।
তো কি কি কিনেছিস নামগুলো বলতো।
চুড়ি কিনেছি, টিপ কিনেছি, এখানে কাঁটা কিনেছি, একটা makeup বক্স কিনেছি, একটা ব্রাশ কিনেছি, একটা আইলাইনার কিনেছি, দুটো আইলাইনার কিনেছি, একটা মাস্কারা কিনেছি, একটা কাজল কিনেছি, একটা আইশ্যাডো প্লেট কিনেছি, একটা ভ্যাসলেট কিনেছি, একটা গলার হার কিনেছি, এক তিনটে ক্লিপ কিনেছি, তিনটে গার্ডার কিনেছি, চারটে পাঁচটা লিপস্টিক কিনেছি, আর এটা জাস্ট এমনি লিপ গ্লস টাইপের, বিবি ক্রিম একটা কিনেছি, নেল পালিশ একটা কিনেছি, ফেস ওয়াশ একটা কিনেছি, মেহেন্দি একটা কিনেছি।
জাস্ট কয়েকটা, এখনো আমার প্রচন্ড বাকি, বাবা কিনতেই দিবে না।
ওয়াও, তুই এতগুলো জিনিস কিনেছিস, তোর মন তো খুব খুশি। তো তোর ভিউয়ার্সদের কিছু জানিয়ে কিছু বলে দে।
গাইস সত্যি বলতে আমার মনটা প্রচন্ড খারাপ, কারণ আমার এখনো কিছুই কেনা হয়নি, জাস্ট এই কটাই জিনিস কিনেছি। এখনো তো দুটো লিপস্টিক কিনবো, দুটো তারপরে নেল পালিশ কিনবো, প্রচন্ড বাকি আছে। বাবা কিনতে দিচ্ছে না, বলছে দেড় হাজার টাকার জিনিস কিনেছি আবার কি চাই তোর।
ও।
তো ভিউয়ার্স আমি এই পর্যন্ত আজকে ভিডিওটা শেষ করছি, আর দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। তোমরা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ আমার টোটাল সাবস্ক্রাইবার বাড়ছে না, আমার মনটা প্রচণ্ড খারাপ এর জন্য। জাস্ট আমি ভাবছি যে ঈদ কিভাবে কাটাবো, কারণ তো আমার টোটালি চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না। প্লিজ তোমরা আমার চ্যানেলের সাবস্ক্রাইবারগুলো বাড়িয়ে দাও, আর যারা যারা আমার মানে আমার ভিডিও টোটালি দেখে না তাদেরকে শেয়ার করে পাঠিয়ে বলে দাও যে taniya parvin official একটা মেয়ের চ্যানেল, তারপর একটু সাপোর্ট করে দেবে প্লিজ গাইজ। আর আমার চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে দাও, আমার ভিডিও লাইক দেবে, প্রত্যেকটা ভিডিও সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে।